This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
কোনো মাকে এটা ভাবতে না হোক, কোনো মহিলাকে এটা ভাবতে না হোক যে আমি যদি মহিলা না হতাম আমি তাহলে এটা এটা করতে পারতাম। মহিলা হওয়াটা আমার কোনো রেস্ট্রিকশন নয়, এটা আমার একটা গুণ, এটা আমার একটা আশীর্বাদ। I want to live that blessing independently, fearlessly. Agenda একটাই খুব সিম্পল এজেন্ডা। একটা জঘন্য ঘৃণ্য একটা অন্যায় হয়েছে, একটা পাপ হয়েছে, সেটার জন্য জাস্টিস চাইবারই কথা নয়, সেটা জাস্টিস পাওয়াটা আমাদের অধিকার, মানবাধিকারের মধ্যে পড়ে, মনুষ্য জাতির অধিকার। এরকম একটা জঘন্য ঘটনার যাতে জাস্টিস হয়। Justice has to be transparent, it has to be fast and it has to be fair. এই তিনটে যদি জিনিস জাস্টিসের মধ্যে না থাকে তাহলে সেই জাস্টিসটা রিডান্ডেন্ট হয়ে যায়, অপ্রয়োজনীয় হয়ে যায় এবং তার কোনো প্রয়োজন, তার কোনো ইফেক্টিভনেস আর কিছুই থাকে না। Already it's a lot delayed. I will just hope and pray that আমাদের এই কথাগুলো সেই সিস্টেম অব্দি পৌঁছয় যে সিস্টেম চাইলে এই জাস্টিসটাকে ফেয়ার, ট্রান্সপারেন্ট এন্ড ফাস্ট করতে পারে।
তোমার কি মনে হয় যে রুমটা ভাঙা হয়েছে সেখান থেকে কোনোভাবে এভিডেন্স মুছে ফেলার একটা চেষ্টা অর সামথিং?
দেখো, এইসব একমাত্র ইনসাইডার্সদের পক্ষে বলা সম্ভব, আমার বাইরে থেকে এসব ব্যাপারে কমেন্ট করার কোনো অধিকারই নেই। যেমন একটা ঘটনা হয়েছে যেখানে অধিকার ভাঙা হয়েছে, আমি আরেকটা কমেন্ট করে কোনো অধিকার ভাঙতে চাই না। আমি একজন নাগরিক হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে এটা চাই যে আমাদের দেশের কোনো মাকে এটা ভাবতে না হোক, কোনো মহিলাকে এটা ভাবতে না হোক যে আমি যদি মহিলা না হতাম আমি তাহলে এটা এটা করতে পারতাম। মহিলা হওয়াটা আমার কোনো রেস্ট্রিকশন নয়, এটা আমার একটা গুণ, এটা আমার একটা আশীর্বাদ। I want to live that blessing independently, fearlessly.